অনলাইনে ব্যবসা করছেন কিন্তু আগাতে পারছেন না, বা আপনার ব্যবসা অন্য 4-5 জনের থেকে বা আপনার প্রতিযোগীর থেকে কম চলছে, আপনি কি কখনো খুঁজে দেখেছেন আপনার সমস্যা কোথায়? হতে হতে পারে আপনার কাস্টমার কেয়ার। তাই আজকের ভিডিও তাদের জন্যই যারা ব্যবসার বিনিয়োগ হিসেবে কাস্টমার কেয়ার উন্নত করতে চান। একটি ই-কমার্স ব্যবসা পরিচালনার জন্য সেরা কাস্টমার কেয়ার কেমন হওয়া উচিত তার বিস্তারিত রূপরেখা আজকের ভিডিওতে আলোচনা করা হবে। মনে রাখবেন, আজকের প্রতিযোগিতার বাজারে ভালো পণ্য বা কম দামের চেয়েও সেরা গ্রাহক সেবা একটি ব্যবসাকে অনেক এগিয়ে রাখে। সেরা কাস্টমার কেয়ারের মূল ভিত্তিগুলো হলো দ্রুত সাড়া প্রদান। গ্রাহকরা দ্রুত সমাধান চান। একটি সেরা কাস্টমার কেয়ার টিমের প্রধান বৈশিষ্ট্য হলো দ্রুত সাড়া দেয়া, লাইভ চ্যাট 30 থেকে 60 সেকেন্ডের মধ্যে উত্তর দেয়া, সোশ্যাল মিডিয়া 30 মিনিটের মধ্যে উত্তর দেয়া, ইমেইল 1 থেকে 6 ঘন্টার মধ্যে উত্তর দেয়া, ফোন কল বেশিক্ষণ অপেক্ষায় না রাখা, সহজলভ্যতা ও একাধিক মাধ্যম। গ্রাহক যেন তার পছন্দের মাধ্যমে সহজেই আপনার সাথে যোগাযোগ করতে পারে সেই ব্যবস্থা রাখতে হবে। লাইভ চ্যাট ওয়েবসাইটের একটি অপরিহার্য অংশ, তাৎক্ষণিক সমাধানের জন্য এটি সেরা। ফোন সাপোর্ট, জরুরি বা জটিল সমস্যার জন্য ফোন সাপোর্ট থাকা আবশ্যক। ইমেইল সাপোর্ট, বিস্তারিত তথ্য বা ডকুমেন্ট পাঠানোর জন্য ইমেইল খুবই জরুরি। সোশ্যাল মিডিয়া, Facebook বা ইনস্টাগ্রাম, আজকাল গ্রাহকরা এখানেও প্রশ্ন করতে বা অভিযোগ জানাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাই এখানেও একটি সক্রিয় টিম থাকা দরকার। WhatsApp বা মেসেঞ্জার, ব্যক্তিগত পর্যায়ে দ্রুত যোগাযোগের জন্য এটি এখন খুব জনপ্রিয়। সেলফ সার্ভিস, ওয়েবসাইট একটি বিস্তারিত FAQ, সাধারণ জিজ্ঞাসা এবং নলেজ বেজ সেকশন থাকা উচিত, যেখানে গ্রাহকরা নিজেরাই সাধারণ প্রশ্নের উত্তর খুঁজে নিতে পারবেন, যেমন return policy, delivery charge, payment পদ্ধতি ইত্যাদি। সমস্যা সমাধানের দক্ষতা, শুধু উত্তর দ্রুত দিলেই হবে না, কার্যকরভাবে সমস্যা সমাধান করতে হবে। একবারে সমাধান চেষ্টা করতে হবে যেন গ্রাহককে একই সমস্যার জন্য বারবার যোগাযোগ করতে না হয়। ফার্স্ট কন্ট্যাক্ট রিসলিউশন, এজেন্টদের ক্ষমতায়ন, কাস্টমার কেয়ার এজেন্টদের ছোটখাটো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিতে হবে, যেমন ছোট ডিসকাউন্ট দেওয়া, ডেলিভারি চার্জ মকুব করা। এতে গ্রাহকের সমস্যা দ্রুত সমাধান হয়। গ্রাহকের সমস্যা মন দিয়ে শোনা এবং তার প্রতি সহানুভূতি দেখানো অত্যন্ত জরুরি। রোবটের মতো উত্তর না দিয়ে মানবিক হওয়ার চেষ্টা করতে হবে। আমি আপনার সমস্যাটি বুঝতে পারছি, এই ধরনের বাক্য গ্রাহককে আশ্বস্ত করে। ব্যক্তিগত মনোযোগ, প্রত্যেক গ্রাহককে আলাদাভাবে গুরুত্ব দেওয়া উচিত। গ্রাহকের নাম ব্যবহার করে কথা বললে ব্যক্তিগত ছোঁয়া আসে। সফটওয়্যার ব্যবহার করে গ্রাহকের পূর্বের কেনাকাটা বা যোগাযোগের ইতিহাস দেখে নিয়ে কথা বললে গ্রাহক নিজেকে গুরুত্বপূর্ণ মনে করেন। আগ বাড়িয়ে সাহায্য করা, সমস্যা হওয়ার আগেই গ্রাহককে সাহায্য করার চেষ্টা করা, এটি একটি সেরা কাস্টমার কেয়ারের লক্ষণ। কোনো কারণে ডেলিভারি দিতে দেরি হলে গ্রাহকের অভিযোগ করার আগেই তাকে মেসেজ বা ইমেইল করে জানিয়ে দেয়া। গ্রাহকের পছন্দের পণ্য স্টক আউট হয়ে গেলে সেটি আবার স্টকে এনে তাকে নোটিফিকেশন পাঠানো।
কোনো জটিল পণ্য হলে সেটি ব্যবহারের নিয়মাবলী বা ভিডিও টিউটোরিয়াল ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দেয়া। গ্রাহকের যাত্রার বিভিন্ন ধাপে কাস্টমার কেয়ারের ভূমিকা। কেনার আগে পণ্যের বিবরণ, সাইজ, রং বা স্টক সম্পর্কে গ্রাহকের প্রশ্নের উত্তর দেয়া। ওয়েবসাইট ব্যবহারে কোনো সমস্যা হলে সাহায্য করা। অফার বা ডিসকাউন্ট সম্পর্কে জানানো। কেনার সময় পেমেন্ট সংক্রান্ত সমস্যায় সাহায্য করা। কুপন কোড কাজ না করলে সমাধান দেয়া। কেনার পরে অর্ডার দেওয়ার সাথে সাথে কনফার্মেশন মেসেজ এবং ট্র্যাকিং লিঙ্ক পাঠিয়ে দেয়া। ডেলিভারি কখন হবে বা ডেলিভারি পার্টনারের সাথে যোগাযোগ করা। রিটার্ন বা রিফান্ড প্রক্রিয়া যতটা সম্ভব সহজ ও স্বচ্ছ রাখা। গ্রাহককে যেন হয়রানির শিকার হতে না হয়। ভুল বা ভাঙা পণ্য পেলে দ্রুত অভিযোগ গ্রহণ করে তার সমাধান করা। রিপ্লেসমেন্ট বা রিফান্ড। পণ্য ডেলিভারির পর গ্রাহকের কাছ থেকে ফিডব্যাক বা রিভিউ চাওয়া, এটি সম্পর্ক উন্নয়নে সাহায্য করে। সেরা কাস্টমার কেয়ার বাস্তবায়নের কৌশল। ধৈর্যশীল, সহানুভূতিশীল এবং ভালো যোগাযোগ দক্ষতা সম্পন্ন মানুষ নিয়োগ করুন। কর্মীদের পণ্য, কোম্পানির নীতি এবং সফট স্কিল যেমন যোগাযোগের দক্ষতা, সমস্যা সমাধানের কৌশল বিভিন্ন বিষয়ে নিয়মিত প্রশিক্ষণ দিন। হেল্প ডেস্ক সফটওয়্যার যেমন Zendesk, Freshdesk বা CRM ব্যবহার করে গ্রাহকের সব তথ্য এক জায়গায় রাখুন। দলের পারফরমেন্স নিরীক্ষণের জন্য কিছু ম্যাট্রিক্স ব্যবহার করুন, যেমন first response time, average resolution time, customer satisfaction score. একটি সেরা কাস্টমার কেয়ার কোনো বাড়তি খরচ নয়, বরং এটি একটি বিনিয়োগ। এই বিনিয়োগ আপনার ব্যবসাকে প্রতিযোগীদের থেকে আলাদা করবে, গ্রাহকের মনে ব্র্যান্ডের প্রতি বিশ্বাস ও ভালোবাসা তৈরি করবে এবং দীর্ঘমেয়াদী সাফল্য নিশ্চিত করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তীতে আপনারা কি টপিকে ভিডিও চান কমেন্ট করে জানালে আমরা সেই টপিক নিয়ে রিসার্চ করে আপনাদের সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।